শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটা ভালো লাগবে, তো দেখতে থাকো। আমি না আবার অনেক দিন পরে ভিডিওটা আরম্ভ করলাম, ধরে নাও এক মাস। এই কয়দিন না ভিডিও করতে ইচ্ছা হইতেছিল না, যদি ভিডিও করে রাখি এডিট করার ইচ্ছা হয় না, সেই করে করে এক মাস ঠেকাইলাম। এখন ভাবি যে ভিডিওটা আস্তে আস্তে শুরু করে দিই, কারণ যখন মানুষের ভিডিও দেখি তখন ভাবি আমি কেন ভিডিও করি না। তো এই যে ভিডিও করলে এডিট করার ইচ্ছা দেয় না, তেমন আজকেও অনেক কষ্ট করে আজকে এডিট করেছি। তো যাই হোক, আজকের বারটা হলো সোমবার, এখন মোটামুটি 5টার মতন বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে বাসি কাজকর্ম সেরে নিচ্ছি। আজকে না Rakhi পূর্ণিমা, আমার না এই কয়দিন অনেক কিছু গেছে, তাও আমি কিচ্ছু করে রাখতে পারিনি। মানে আমার অ্যানিভার্সারি গেলো, বার্থডে গেলো, একটা কিছুও করে রাখতে পারলাম না। তো যাই হোক, আজকে হলো Rakhi পূর্ণিমা, আজ থেকে আবার শুরু করছি। আমার মার নাম কিন্তু পূর্ণিমা আর আমার নাম হলো Rakhi. তো এই যে তার জন্য Rakhi পূর্ণিমার থেকে ভিডিওটা আবার শুরু করলাম। তো যাই হোক, এগুলো হলো টিফিন বক্স, মানে গতকাল মানে আমার বার্থডে গেছে, সেই জন্য বর বাড়িতেই খাওয়া নিয়ে আসলো ওই বক্সগুলাই। তো এইদিকে বরকে ঘুম থেকে উঠাইলাম, এদিকে আমি এখন বিছানার চাদরটা পেতে নিব। আর কি ওর বোনরা আজকে আর কি Rakhi পরাতে আসবে। কালকে রাত্রে আমাকে ফোন করে বললো, বৌদি আমি আসবো। আরে ভাই আছে আরও আসবো না সে কি হয় বলো? আমার বরের না বোন নাই, সেজন্য ওর মামাতো বোনরা Rakhi পরাইতে আসবে। তো কি আর না করব বলো, বোন থাকলে তো আর কইতেই লাগতো না। তো ওরা এখন নিজের থেকে আসতে দিছে, ওদেরকে আর না করবো নাকি বলো? সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে বাসি কাজকর্ম সেরে এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর লোকজন যদি বাড়িতে আসে কি রান্না করব, কি খাওয়াবো, কি আদর যত্ন করব, এটাই আমি ভাবতে থাকি সারাদিন। সকাল থেকে উঠে এটাই মনের মধ্যে ঘুরতেছিল। সেই জন্য বরকে তাড়াতাড়ি উঠায় এখন স্নান করতে পাঠাইলাম। তারপর বর এদিকে স্নান দান করে আবার যাবে বাজারে।
এইদিকে একটা ফুর্তি নিয়ে কাম কাম করতেছি, আর মনের ভিতরে একটা হলো দুঃখ, আমার ভাইটাকেও আমি রাখি পরাইতে পারতেছি না, এতটা কষ্ট লাগতেছে। কি আর করব, মানে সেই খারাপ লাগে। আমাদের রাখিটা অত মানে না, কিন্তু ভাইফোঁটাটা মানে বেশি। আমি প্রত্যেক বছর বিয়ার আগে ভাইফোঁটা দিতাম, আর ওদেরকে প্রত্যেক বছর একটা করে গেঞ্জি দিতাম নিজের ইনকামে। কারণ আমার ভাই, আমি কেন বাপের পয়সা দিয়ে দিব বলো? আমি এটা নিয়ে এটা করতাম ওটা করতাম, এই করে করে ওদের জন্য ভাইফোঁটার মধ্যে গেঞ্জি নিয়ে আসতাম যতটুকু পারি। হয় না, একটা কিছু দিলেই তো হয়। তো ওই যে আমার দুইটা ভাই আছে, মানে আমার একটা জেঠার ছেলে আর আমার দুইটা ভাই, তিন দাদা, আমি আর কি গেঞ্জি দিতাম। এখন ওটাই খালি মিস করি। আমার একটা ভুলের জন্যে আমার এত সর্বনাশ হয়েছে, নিজের ভাইয়ের সাথেই পরিচয় নেই, তাহলে কতটা খারাপ লাগে বলো? এই করে করে মানে মনের মধ্যে একটা খুঁতখুঁতে হইতেছে, আর এদিকে মনের মধ্যে একটা ফুর্তি, আমার বরকে রাখি পরাইতে আসবে। আমার বরের যেহেতু বোন নাই, ওর বোন মামাতো বোনও নাই, রাখি পরাবে। তো যাই হোক, এইদিকে ওই আশা নিয়েই থাকতেছি যে আজকে আমার বর রাখি পরবে। তো এদিকে কাজ কামগুলো সেরে নিচ্ছি, ঘরটা মুছে নিলাম, এখন আর কি বাইরটা মুছবো, মানে সিঁড়িটা। তো আমার সিঁড়ি মুছানো হলে স্নান করতে যাব। স্নান টান করে এসে কথা বলছি তোমাদের লগে। তো স্নান টান করে এসে এই যে সিঁদুরটা পরে নিচ্ছি আর কি। এখন তো পূজা দেই না আমি, অনেক দিন হইলো পূজা করি না, আমার বর মশাই পূজা করে। তো এই যে সিঁদুর পরে এখন আর কি প্রসাদ উঠাবো। আমার বরের পূজা হয়ে গেছে, ওইদিকে আবার আমি ভাতও বসাই দিয়েছি, সকালের সিদ্ধ ভাত। তো এইদিকে প্রসাদটা উঠানোর পরে ভাতটা তো সিটি মারবে, যেহেতু প্রেশারে বসেছি তো টেনশন নাই। তো এইদিকে প্রসাদ উঠায় মানে ভাত দিব বরকে, বর বাজার থেকে আস্তে আস্তে আমার আর কি ভাতও হয়ে যাবে। তো যাই হোক, এইদিকে পূজার বাসন উঠে পূজার বাসনপত্রগুলো মাজবো আর কি। যখন একটা তখন আর কাম না করলে পড়ার ইচ্ছাই দেয় না করতে। মনটা একদিকে ভালো লাগতেছিল না, আর একদিকে কাম, চুপচাপ করে কাম করে আসি করে আসি, কে করব, আমার কাম তো আমাকেই করতে লাগবো। এই যে কাপড় সাপড় নিয়ে বাড়াইছি কাপড় রোদ্রে দিতে। গতকাল আমার বার্থডে গেছে, সেই কাপড়গুলো ধুয়ে এই যে রোদ্রে দিতে আইছি। এগুলো যদি না রোদ্রে দিই কখন শুকাবো? আজকের দিনটা মনে হয় হাওয়া আর রৌদ্র একসাথেই, মানে এত হাওয়া আর রৌদ্র সেই, মানে গরম নাই অত একটা, যেহেতু হাওয়া দিয়েছে। তো যাই হোক, এই যে বরের শার্টটা হ্যাঙ্গারে দিয়ে দিলাম, তারপর এদিকে আমার কাপড়গুলো দিয়ে দিব। আমি না প্রেগনেন্সির ভিডিও দিছিলাম জন্যে আমাকে না অনেকজন অনেক কথা কইছে আর কি। আচ্ছা তোমরা বলো তো, আমি কি ওই ভিডিওটা দিয়ে কি খারাপ করেছি? মানে এমন একটা কথা বলেছে আমাকে, মানে মুখে নেওয়া যায় না, এত বড় একটা কথা বলেছে। কি আর করব, মানুষের মুখ তো ধরে রাখতে পারবো না, মানে অনেক কিছুই বলে, আমি আর কি সহ্য করে থাকি। একদিন সময় আসলে সবাইকে জবাব দিব। ওই টাইমটা যে কবে আসবো তা জানি না। আমি ভিডিও করি জন্যে মানুষের অনেক প্রবলেম, মানুষের অনেক কথা। হায় রে ভগবান, আমি আমার জামাইয়ের পয়সায় খাই, জামাইয়ের পয়সায় ফুর্তি করি, ওদের কি চলে বাবা, এটাই তো বুঝি না। এ ভিডিও করলেও দোষ, এটা করলেও দোষ। যাই হোক, বরমশাই আসলো, এখন বরের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। ভাতের মধ্যে দিয়েছি আলু আর মুগের ডাল, মানে মুগের ডাল দিয়ে ভাত খেলে না ভালো লাগে। এদিকে গরম গরম ভাত, তার সাথে ঘি, এদিকে ভাত মেখে এই যে বরকে খাওয়াই দিচ্ছি। আমার বরের ভাত হইলো সকালে খাওয়াই দিতে লাগে, ওর এটা হইলো আবদার, যদি ভাত খাওয়াই দিই তাহলে ও ভাত খাবে, আর না হলে খাবে না। তো যাই হোক, এদিকে দুপুরে রান্নাবাড়িও হয়ে গেছে প্রায়। এটা হলো পোস্ত দিয়ে পটল রান্না করবো আর কি। এই যে মশলাটা কষাই নিচ্ছি। তো আমার রান্নাবাড়ি শেষ, এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। এখনও ওরা আসেনি, ওরা আর কি আসবে স্কুল থেকে। এখন 1:30টার মতন বাজে, বরমশাই আসেনি। ততক্ষণ আমি কাজগুলো শেষ করে নিই। মানে মানুষ আসলে ঘরের মধ্যে কাজ থাকলে আর ভালো লাগে না, ওদের সঙ্গে গল্প করব না কাজই করব, সেজন্য আগে আগে সব কাজগুলো শেষ করে নিই। রান্নাবাড়ি করে সব ডেকে ডুকে রেখে মুছামুছি করে নিচ্ছি। এই মুছামুছি করলেই আমার আর কি শেষ রান্নাঘরের কাম। পরে আবার আসলে ভাত দিব, ওটা একটা কাম। তো এদিকে কাপড়গুলো শুকাইছে, কাপড়গুলো উঠায় নিয়ে আসলাম। এখন এগুলো গুছাই গুছাই রাখছি। মানে হয় না, কেউ আসলে বাড়িতে ঘরটা এলোমেলো থাকলে ভালো দেখা যায় না, কতক্ষণে যে গুছাবো। তার আগেই ওরা আসার আগে আমি কাজগুলো শেষ করে নিই। ওদেরকে ফোন করেছিলাম, ওদের আসতে দেরি হবো, তো ভাবলাম যে ততক্ষণ কাজগুলো শেষ করে নিই। এদিকে টক রান্না করেছি, এদিকে পটল দিয়ে পনির, এদিকে বটবটি আলু ভাজি, শাক ভাজি, এদিকে হলো বুটের ডাল। আজকে অনেক কিছু রান্না করেছি একা হাতে সব কিছু। তো এই যে ওরা চলে আসে, এইদিকে সব কিছু ওরা রেডি করে নিয়েছে। এদিকে আমার বরমশাই বসে গেছে। এই যে এক এক করে সবাইকে রাখি পরা, ওর তো দুইটা বোন আইছে, আরও বোন আছে, ওরা আসে নাই, এরা তো স্কুল থেকে আইছে, সেজন্য এরাই রাখি পরাবে। তো যাই হোক, এই যে বাপরে।
ভিডিও করুন, ভিডিও খতম।
নিয়ে যাবি।